শর্মিলা বর্তমান সময়ে তার প্রথম স্বামীকে লাইভের মাধ্যমে এসে কল দিয়ে তাকে বলল যে আমি তোমার কাছে আবার ফিরে আসতে চাই। শর্মিলা তার প্রথম স্বামীর কাছে মাফও চেয়েছে। তো পরবর্তীতে তার স্বামী কি বলল সেটাই শুনতে আপনাদেরকে দেখতে এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে শর্মিলা এবং আলম হাসানের ডিভোর্সের পর শর্মিলা তার বাবার বাড়িতে ভালো থাকলেও হঠাৎ করে বর্তমান সময়ে তার বাবা মায়ের চেহারা যেন একেবারে পাল্টে গেছে। শর্মিলাকে কিছুদিন আগেও বাসা থেকে বের করে দিয়েছিল তার বাবা মা এবং পরবর্তীক্ষণে শর্মিলা তার বান্ধবীর বাসায় চলে গিয়েছিল। সেখানে গিয়ে শর্মিলা বলেছিল যে আমি আর কখনোই তাদের কাছে ফিরে যাব না। কিন্তু পরবর্তী সময়ে শর্মিলার মা এসে শর্মিলাকে ফিরিয়ে নিয়ে যায় এবং শর্মিলাকে আলম হাসানও বলেছিল আলম হাসানের কাছে আবার ফিরে যাওয়ার জন্য, কিন্তু শর্মিলা আর আলম হাসানের কাছে ফিরে যায়নি। বর্তমান সময়ে কিন্তু আলম হাসানের বউ মুক্তা আবারও চলে গেছে। শর্মিলা বর্তমানে লাইভের মাধ্যমে এসে তার প্রথম স্বামীকে কল দিয়েছে। কল দিয়ে বলেছে যে শর্মিলা আবারও ফিরে যেতে চায় তার প্রথম স্বামীর সংসারে। প্রথম স্বামীর সাথে শর্মিলার মূলত প্রেম করে বিয়ে হলেও পরবর্তীক্ষণে বিভিন্ন ঝামেলার কারণে ডিভোর্স হয়ে যায়। বর্তমান সময়ে শর্মিলার প্রথম স্বামী শর্মিলাকে বলেছে যদি তার বাবা মা মেনে নেয় তাহলেই তাকে বিয়ে করতে পারবে।